সবাইকে ঈদ মুবারক। সাকলাইন, সবাইকে ঈদ মুবারক বল।
ঈদ মোবারক সবাইকে।
ঈদের মধ্যে আমরা স্টুডেন্টরা বেশ কিছুটা ফ্রি টাইম পাই। ফ্রি টাইম বলতে আমাদের হাতে কিছু সময় থাকে এবং এই টাইমটাতে আমরা চেষ্টা করি বাংলাদেশের আশেপাশে কোথাও একটু ঘুরে আসার। কিন্তু স্টুডেন্ট অবস্থায় সবচাইতে বেশি যে সমস্যাটা দেখা যায় সেটা হচ্ছে কি কম খরচে বা একটা বাজেটের মধ্যে একটা ট্রিপ কোথায় দেওয়া যায়। সেই জন্য আমরা আজকে সাকলাইনকে ডেকেছি কম খরচে কিভাবে আমরা একটা বাজেট ট্রিপ দিতে পারি সেই ব্যাপারে আমাদের সাথে একটু কথা বলার জন্য। সাকলাইন,
ওকে জোয়া আপু, তো যেহেতু বাজেট ট্রিপ নিয়ে কথা হচ্ছে, বাজেট ট্রিপ জিনিসটা মাথায় আসার সাথে সাথেই একটা মাইন্ডসেট তোমাদেরকে রেখে দিতে হবে কিংবা আপনাকে রেখে দিতে হবে, which is you need to make a lot of sacrifices. অনেক কিছু স্যাক্রিফাইস করা লাগবে, অনেক কিছু জায়গায় কাট ডাউন করতে হবে এবং অনেক সময় মনে হবে যে ওকে আমি এসি বাসে না যেয়ে নন এসি বাসে যাই কিংবা বার্গার না খেয়ে জাস্ট নর্মাল ভাত খাই। এই ধরনের অনেক জায়গায় কিন্তু কম্প্রোমাইজ করা লাগে যে সো that আপনি আপনার বাজেটের মধ্যে পুরো জিনিসটাকে কভার আপ করে ফেলতে পারেন। সো ওই স্যাক্রিফাইস করার মেন্টালিটিটা যদি থাকে দেন ডেফিনেটলি একটা বাজেট ট্রিপ করা সম্ভব যে কোনো স্টুডেন্টের পক্ষে, আমি মনে করি।
আচ্ছা, যদি আমি তোমাকে জিজ্ঞেস করি যে এই পর্যন্ত, যেহেতু তুমি অনেকগুলো বাজেট ট্রিপ দিয়েছো, এই পর্যন্ত কোথায় কোথায় গিয়েছো?
ওয়েল, আমার সিলেটে খুব বিশাল বড় একটা ট্রিপ ছিল গত বছর। সিলেটের পাশাপাশি আমি কক্সবাজার গিয়েছি, আমি খাগড়াছড়ি গিয়েছি, আমি রাজশাহী গিয়েছি। তো সবগুলোই আমার কম বেশি বাজেট ট্রিপের মধ্যেই ছিল। এর মধ্যে রাজশাহীটাকে বাজেট ট্রিপের মধ্যে বলা যাবে না, কারণ ওইখানে আমার দেশের বাড়ি। বাট তারপর দেশের বাড়ি ছাড়াও আশেপাশে বেশ কিছু স্পট ঘোরা হয়েছে আমার, এবং মোটামুটি কম বেশি সবগুলো স্পটেই কিন্তু বেশ বড় রকমের দেখা যায় যে অনেক খরচ করার স্কোপ থাকলেও খরচ করিনি। আবার দেখা যায় যে যে জিনিসটা 2000 টাকা দিয়ে কিনতে পাওয়া যায় সেটাকে 500 টাকায় ম্যানেজ করে ফেলা, এরকম বার্গেইনিং স্কিল, নেগোসিয়েশন স্কিল এবং সবচাইতে বড় যে জিনিসটা তোমার নলেজ, তুমি আগে থেকে স্টাডি করে যাচ্ছ কিনা ওই জায়গাটা সম্পর্কে, এটা অনেক বেশি ম্যাটার করে। Or else because at the end of the day আপনাকে মনে রাখতে হবে প্রত্যেকেই ওখানে নামে বিজনেস করার জন্যে। সো আপনার কাছ থেকে তারা যত টাকা হাতিয়ে নিতে পারবে তত টাকাই কিন্তু ওদের লাভ। আপনাকে আগে থেকে জেনে যেতে হবে যে অ্যাকচুয়ালি ওই জায়গাটার গাড়ি ভাড়া কত, ওই জায়গাটার হোটেল ভাড়া কত, সো that তারা যখন আপনাকে একটা দাম বলবে আপনি জবাবে আরেকটা দাম বলতে ওদেরকে ভরকিয়ে দিতে পারেন যে আমাকে বলে লাভ নেই, জাস্ট because আমি ঢাকা থেকে এসেছি কিংবা আমি অন্য ডিস্ট্রিক্ট থেকে এসেছি তার মানে এই না যে এই জায়গা সম্পর্কে আমার কোনো নলেজ নাই। ডেফিনেটলি আছে,
মানে এক কোথাও যাওয়ার আগে একটা মিনিমাম একটা mindset বা একটু খোঁজ খবর নিয়ে যেতে হবে, যে ইচ্ছা হলো চলে গেলাম সেটা করা যাবে না।
obviously, obviously, exactly.
যদি আমরা একটা ট্রিপে যেতে চাই, মানে তাহলে আমরা ধরো কি কি ব্যাপারে আমাদেরকে একটু সতর্ক হতে হবে বা কি কি জিনিস মাথায় রাখতে হবে বা সাথে কি কি জিনিস নিয়ে যেতে হবে?
ওয়েল, এখানে সবার ফার্স্টেই কমন যে কোয়েশ্চেনটা আসতে পারে যে ভাই একটা স্ট্যান্ডার্ড অ্যামাউন্ট আমাকে বলেন যে কত টাকা হলে আমি অ্যাকচুয়ালি যে কোনো জায়গায় ভালোভাবে একটু খেয়ে দিয়ে ঘুরে আসতে পারবো। সো ফর মি এটা হচ্ছে গিয়ে 5000। আমি বিশ্বাস করি যে বাংলাদেশের যে কোনো জায়গা আপনি 5000 টাকা ট্রিপে, এবং সাথে একদম প্রথমে যেটা বললাম যে আপনার নেগোসিয়েশন স্কিল নলেজ যদি থেকে থাকে, 5000 টাকার মধ্যে ডেফিনেটলি কভার করা সম্ভব, এটা কোনো ব্যাপারই না। বাট এটা ডিপেন্ড করে, আবার আগের মতো বলছি, স্যাক্রিফাইস আপনি কতটুকু করতে পারবেন, কম্প্রোমাইজ আপনি কতটুকু করতে পারবেন, সেটা অনেক বেশি ডিপেন্ড করে। সো 5000 টাকা is the main thing. এখন এইটার সাথে আরেকটা প্রশ্ন লেজের মতো যেটা লেগে থাকে যে ভাই আমি 5000 টাকা কোথায় পাবো? সো যখন আপনি একজন ইউনিভার্সিটি স্টুডেন্ট, আমরা কিন্তু এক্সপেক্ট করি, আমরা সবাই চাই যে নিজের হাত খরচটা যেন নিজে আমরা ম্যানেজ করে ফেলতে পারি। সো ঈদের আগ দিয়ে মনে করেন আপনি যদি একটা টিউশন করে থাকেন কিংবা একটা পার্ট টাইম জব করে থাকেন, সেটার পার মান্থ ফিস, সেটার পার মান্থ রিমিউনারেশন যদি আপনি 5000 টাকাও পেয়ে থাকেন, আপনি পার মান্থ 1000 টাকা করে সেভ করেন, 500 টাকা করে সেভ করেন, 800 টাকা করে সেভ করেন, এভাবে 5 মাস সেভ করে ফেললে কিন্তু আপনি খুব আরাম আয়েসের সাথে একটা স্পট ইজিলি ঘুরে আসতে পারেন। সো আমার কাছে মনে হয় যে এই বাজেট ট্রিপের সাথে সেভিংস জিনিসটা অনেক বেশি connected, cause at the end of the day আপনি হুট করে আপনার প্যারেন্টসের কাছে গিয়ে বলতে পারবেন না যে বাবা আমি সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার দেখতে যাবো, আমাকে 5000 টাকা দাও। সো ডেফিনেটলি এই জিনিসটা ইউনিভার্সিটির লেভেলে উঠে প্যারেন্টসরা এক্সপেক্ট করে যে নিজের খরচটা আপনি নিজে চালাবেন। সো it's better আপনি আপনার ইনকামটা নিজেই ম্যানেজ করেন, বাজেট ট্রিপের পুরো বাজেটটা নিজেই ক্যারি করেন। এবং এখানে I personally recommend you যে আপনার প্যারেন্টসকে ইনভলভ করেন না, পারমিশনের ব্যাপারটা বাদে, পারমিশন জিনিসটা অনেক বেশি ইম্পর্টেন্ট এখানে। ইয়েস,
আচ্ছা, আর সাথে কি কি রাখা দরকার?
ওয়েল, আমি একটা ছোট শর্ট লিস্ট আপনাদেরকে দিয়ে দিই যে এই পার্টিকুলার 9টা জিনিস মাস্ট রাখতেই হবে, কজ এবং এর মধ্যে ম্যাক্সিমাম জিনিসই টেকনোলজি রিলেটেড। আর রাইট now আপনারা অলরেডি জানেন যে 3G network কিন্তু বাংলাদেশের সব জায়গায় অলরেডি ছড়িয়ে ছিটিয়ে আছে। সো এইটাকে কোনোভাবে এক্সকিউজ হিসেবে বলে দেওয়া যাবে না যে ভাইয়া ওইখানে গেছিলাম নেটওয়ার্ক তো পাইনি, কীভাবে কন্ট্যাক্ট করবো, এটা এখন আর এক্সকিউজ বলা যায় না। সো 1 নম্বরই যেটা আমি বলবো, আমার কাছে সবচাইতে যে জিনিসটা ইম্পর্টেন্ট লাগে বাজেটের পরপর ক্যামেরা। কজ একটা জায়গায় আপনি যাচ্ছেন, জায়গাটা আপনি ছবি তুলবেন না, ছবি তুলে সেটা প্রোফাইল পিকচার দিবেন না, ইনস্টাগ্রামে আপলোড দিবেন না, এটা হয় না আসলে। আমরা সবাই সবসময় চাই যে কোনো একটা পার্টিকুলার জায়গায় গেলে যত বেশি ছবি সম্ভব ক্যাপচার করে ফেলতে। সো আপনার একটা ভালো ক্যামেরা আছে কিনা, আর এখন তো ক্যামেরা আলাদা করে আর লাগে না, একটা ভালো সেলফোন থাকলেই হয়। সো আপনার সেলফোনটার যে ক্যামেরা, সেই ক্যামেরাটা পারফেক্ট কিনা ছবি তোলার জন্যে, সেটার রেজলিউশন কেমন, মেগাপিক্সেল কেমন, কজ আপনি রুমের ভিতরে ছবি তোলা সেলফি আর একদম পারফেক্টলি একটা পাহাড়ের সামনে তোলা ছবির মধ্যে আকাশ পাতাল ডিফারেন্স, দুইটার মধ্যে কখনোই কম্পেয়ার করা যাবে না।
অবশ্যই অবশ্যই।
সো আমার বাকেট লিস্টে নাম্বার 1-এ থাকে ক্যামেরা, নাম্বার 2-এ যেটা থাকে সেটা হচ্ছে গিয়ে ওয়াটার পট। এই জিনিসটা আমার কাছে খুবই খুবই ইম্পর্টেন্ট মনে হয়, কারণ আপনি যখন যে কোনো জায়গাতেই যাচ্ছেন পানি খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। এখন কতবার আপনি দোকান থেকে পানিটা কিনে খাবেন, এবং তার চেয়ে বড় ব্যাপার হচ্ছে গিয়ে পানিকে বলি হচ্ছে গিয়ে আমরা টেস্টলেস একটা জিনিস, কিন্তু আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় যাবেন দেখবেন এক এক জায়গার পানির টেস্ট এক এক রকম। সো এই সমস্যাটা আমি অনেক ফেস করেছি। সো আমি পার্সোনালি রেকমেন্ড করি যে ফুটিয়ে যে পানিটা সেটা যদি ক্যারি করতে পারেন সবচাইতে বেস্ট। আপনি যে কোনো হোটেলেই যান না কেন, যে কোনো আপনি ইয়াতেই যান না কেন, পানি ফোটানোর ব্যবস্থা সেখান থেকে ডেফিনেটলি থাকবে। সো নিজের ওয়াটার পটটা নিজে ক্যারি করবেন, it's a must. Number 3, power bank. আপনার যদি পাওয়ার ব্যাংক থেকে থাকে সবসময় আপনি ওখানে চার্জ দেওয়ার ইয়া পাবেন না, এবং আপনি মোটামুটি এই জিনিসটা মাথা থেকে ঝেড়ে ফেলে দেন যে আপনি যে হোটেলে থাকবেন সেই হোটেলে অনেক সময় স্পেন্ড করবেন। অ্যাকচুয়ালি নো, আপনি সকালে ট্রিপটা শুরু করলে দেখা যাবে শেষ করতে করতে রাত 9টা বেজে গিয়েছে, আপনি জাস্ট ঘুমানোর সময়টা পাবেন আপনার হোটেলে, যদি অ্যাকচুয়ালি আপনি প্রপারলি একটা জায়গায় ঘুরে আসতে চান। নাম্বার 4-এ আমি বলবো মেডিকিটস। You never know আপনার কোথায় কোন অ্যাক্সিডেন্ট হতে পারে, সেই জন্য একদম ফার্স্ট এইড কিটগুলো আপনি সাথে করে নিয়ে যাবেন, which is bandage বলেন, স্যাভলন ক্রিম বলেন, এটা ছাড়া টুকটাক আরও যত মেডিকিটস, আপনার মাথা ব্যথার ওষুধ যত কিছু, কিংবা অনেকের এই সমস্যাটা শুনতে হাস্যকর মনে হলো খুবই কমন একটা সমস্যা, ফর এক্সাম্পল বমি হওয়ার যে ব্যাপারটা জার্নি করার সময় হতেই পারে, এটা খুবই নর্মাল একটা বিষয়।
মাথা ব্যথার ওষুধ। হ্যাঁ।
সো ওই সিচুয়েশনগুলো আপনি কিভাবে ডিল করবেন এই জিনিসটা কিন্তু আগে থেকে আপনার ব্যবস্থা নিয়ে যাওয়াটা বেটার, অর এলস অনেক এম্বারাসিং সিচুয়েশনের সম্মুখীন হতে পারেন। আমি ব্যক্তিগতভাবে হয়েছিলাম। এনিওয়ে, নাম্বার 5 হচ্ছে গিয়ে এই ধরনের ট্রিপে যদি সেটি স্টুডেন্ট ট্রিপ হয়ে থাকে, ফ্রেন্ডদের নিয়ে ট্রিপ হয়ে থাকে, don't carry more than one bag. এখন আপনার ট্রাভেল ব্যাগটা কত বড় হবে it depends on you, but একটা ব্যাগের বেশি যেন আপনার সাথে না যায়। আমি যেটা করতাম, আমার একটা বিশাল বড় ভোটকে স্কুল ব্যাগ ছিল, যে স্কুল ব্যাগের মধ্যে অনেক কিছু আটতো। আমি ওই স্কুল ব্যাগটা নিতাম, সেই স্কুল ব্যাগের মধ্যে আমি যেটা করতাম, আমাদের কোচিং ব্যাগ যেটাকে আমরা বলি, দুই সাইডে দুটো রশির মতো থাকে, যে ওই ব্যাগগুলো আমি 3-4টা করে নিয়ে যেতাম। সো আমার ড্রেস থাকতো হচ্ছে গিয়ে সব স্কুল ব্যাগে, আর আমি যখন স্পটগুলোতে যেতাম, স্পটগুলোতে ফর এক্সাম্পল আমার ক্যামেরা, আমার মানি ব্যাগ, আমার ওয়াটার পট, সেগুলো আমি ওই কোচিং ব্যাগগুলোতে নিয়ে সরাসরি স্পটে চলে যেতাম। নাম্বার 6, এটা খুবই সিভিয়ার একটা ইস্যু, সেটা হচ্ছে গিয়ে আপনার সব টাকা আপনি কখনোই এক জায়গায় রাখবেন না, নেভার এভার। আপনি যদি মনে করে থাকেন যে ফাইন আমার ওয়ালেটে এতগুলো পকেট আছে, এতগুলো চেইন আছে, এখানে আমি 5000 টাকা নিয়ে গেলাম, কোনো সমস্যা নেই, কে দেখবে আমাকে, no, it's not going to work like that. এটা কখনোই করা যাবে না। আপনি যদি 5000 টাকা বাজেট হয়ে থাকেন, 3000 টাকা আপনি ওয়ালেটে রাখবেন, 2000 টাকা আপনি আপনার সুটকেসে রাখবেন, অথবা 2000 টাকা আপনি যে ট্রাভেল ব্যাগটা নিয়ে যাচ্ছেন সেই ব্যাগের মধ্যে নিয়ে যাবেন, for your safety purpose, because you never know কখন কোথায় কি অ্যাক্সিডেন্ট ঘটে, কখন কোথায় একটা সেফটি ইস্যু ক্রিয়েট হয়। সো সব টাকা একবারে চলে যাওয়ার থেকে ইমার্জেন্সি কিছু মানি অলওয়েজ নিয়ে রাখা ভালো।
নাম্বার 7, আপনার পোশাক আশাক অ্যাকচুয়ালি কেমন হওয়া উচিত? নাও এখন আপনাদের যদি মাথায় এরকম থেকে থাকে যে ওয়েল আমি এমন একটা জায়গায় যাব, আমি আমার সব ফ্যান্সি ড্রেসগুলো নিয়ে যাব সো that চমৎকার একটা প্রোফাইল পিকচার তোলা যায়, চমৎকার একটা কভার পিকচার তোলা যায়, no, it's not, trust me it's not. Because most of the কেসেসে travel budgeting আপনি যখন করতে যাবেন আপনাকে জার্নি করা লাগবে বাসে অথবা ট্রেনে। বাই এয়ারে আপনি ডেফিনেটলি একটা বাজেট ট্রিপ এক্সপেক্ট করতে পারেন না within the border of Bangladesh. So ওখানে কিন্তু দেখা যায় 8 থেকে 10 ঘন্টার একটা জার্নি আপনাকে করা লাগে। সো ওইখানে যদি খুব টাইট একটা জিন্স আপনি পরে গেলেন, খুব ফ্যান্সি একটা শার্ট আপনি পরে গেলেন, যে শার্টের ফ্যাব্রিকটা হয়তো আপনি কমফোর্টেবল না, কিংবা আপনি একটা পার্টি ড্রেস পরে গেলেন, আপনি কিন্তু কমফোর্টেবল ফিল করবেন না, it's very normal. So আমি পার্সোনালি রেকমেন্ড করি টি শার্ট, তারপর নর্মাল গ্যাভাডিন, কিংবা সবচাইতে ইম্পর্টেন্ট ট্রাউজার। ট্রাউজারে কম বেশি আমরা সবাই খুব কমফোর্টেবল থাকি। সো এই ড্রেসগুলো পরেই কিন্তু ট্রাভেল করা উচিত ইন জেনারেল। আর তার উপর আপনি সারা রাত জার্নি করে পরের দিন সকালেই কিন্তু আপনাকে স্পটে চলে যাওয়ার জন্য মাইক্রো ভাড়া করে আবার চলে যাওয়া লাগবে। সো এই ড্রেসের ব্যাপারটায় সবসময় আপনি ফোকাস করবেন, চেষ্টা করবেন স্যান্ডেল না পরে কেটস পরে মুভ করা যায় কিনা। ডেফিনেটলি শু কিংবা এই ধরনের ওয়্যার যেগুলো জেনারেলি আমরা একটু ফর্মাল অনুষ্ঠানে পরি, এগুলো অ্যাভয়েড করতে হবে, that's for sure. Number 8, আমাদের সবসময়ের সঙ্গী আমাদের হেডফোন। যখনই আপনি বোর্ড হন না কেন, আপনি জার্নিতে থাকেন না কেন, হেডফোন জিনিসটা নিতে ডেফিনেটলি কখনো ভুলবেন না। এবং last but not the least, mobile data. এই ট্রিপের সবচাইতে ইম্পর্টেন্ট জিনিস যেটা আমার কাছে মনে হয়, আমি এখানে আমার একটা পার্সোনাল এক্সপিরিয়েন্স শেয়ার করি। আমি লাস্ট ইয়ার যখন নেপালে গিয়েছিলাম, সো নেপালের থামেল সিটিটা হচ্ছে গিয়ে এরকম, ওটার রুলসই হচ্ছে গিয়ে আপনি যখন বের হবেন আপনাকে হারিয়ে যেতে হবে শহরের মধ্যে। সো আমি 4 ঘন্টা হাঁটার পর I realise যে I don't know এখন আমি আমার হোটেলে কিভাবে ব্যাক করবো। সো ওইরকম কেসগুলোতে Google Map is the only thing যেটা আপনাকে হেল্প করতে পারে। আপনি শুধু দেশের বাইরে না, আপনি দেশের ভিতরেই যে কোনো স্পটে যান না কেন, যে কোনো হোটেল খোঁজাখুঁজির ব্যাপার হোক না কেন, তার চাইতে বড় ইম্পর্টেন্ট জিনিস রেস্টুরেন্ট খোঁজাখুঁজির ব্যাপার হোক না কেন, যে আপনার খিদা লেগেছে, আপনি এখন কোন রেস্টুরেন্টে খাবেন, গুগল ম্যাপে কিন্তু সকল ধরনের ফ্যাসিলিটিস থাকে। তার উপর কমিউনিকেশন মেনটেন করার জন্যে, কন্ট্যাক্ট মেনটেন করার জন্যে এবং এই ম্যাপ রিলেটেড সমস্যা সমাধানের জন্যে এই ইন মোবাইল ডেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। চেষ্টা করবেন 5 দিনের 4 দিনের ট্রিপ হলে অ্যাটলিস্ট 3 জিবি ডেটা যেন আপনি শহর থেকে কিনে নিয়ে এরপর আপনি ট্রিপের জন্য রেডি হন।
আমরা প্রায় শেষের দিকে।
Yes,
so my last question, মানে যেটা ইউজুয়ালি করা হয়, the most cliched question, যে কোনো ফানি এক্সপিরিয়েন্স, এত যে ট্রাভেল করেছো এখানে কোনো ফানি এক্সপিরিয়েন্স বলার মতো আজকে?
ওয়েল, এক্সপিরিয়েন্সের দিক থেকে চিন্তা করলে প্রত্যেকটা স্পটের ডিফারেন্ট ডিফারেন্ট সিগনিফিকেন্স আছে এবং প্রত্যেকটা স্পটে নানা রকমের ফান এক্সপিরিয়েন্সের সম্মুখীন আপনি হবেন। ফর এক্সাম্পল, কিছু কিছু জায়গায় দেখবেন আপনাকে নৌকায় ট্রাভেল করা লাগছে, অনেক হয়তো নৌকায় ট্রাভেল করতে কমফোর্টেবল না। কিছু কিছু জায়গায় দেখবেন আপনাকে পাহাড়ে ক্লাইম্ব করা লাগছে, সো পাহাড়ে ক্লাইম্ব করতে আপনি কমফোর্টেবল না। সো ওই জায়গায় অনেক রকমের সিচুয়েশন ফেস করা লাগতে পারে। ফর এক্সাম্পল, একবার পাহাড়ে উঠতে গিয়ে এমনও সিচুয়েশন হয়ে গিয়েছিল যে আমার এক ফ্রেন্ডের প্যান্ট ছিঁড়ে গিয়েছে। সো এই ধরনের সিচুয়েশন হতেই পারে, it's very normal. So এই ধরনের প্রিপারেশনের জন্য যেটা আপনি বললাম যে আপনি যে কোচিং ব্যাগটা ক্যারি করছেন, অবশ্যই চেষ্টা করবেন একটা এক্সট্রা একটা প্যান্ট এবং এক্সট্রা একটা টি শার্ট সবসময় ক্যারি করার, because you never know, এই ধরনের সিচুয়েশন না হোক, আমি দোয়া করি আপনাদের জন্য এই ধরনের সিচুয়েশন না হয়, বাট বৃষ্টি কিন্তু যে কোনো সময় পড়তে পারে। এবং তার চেয়ে বড় ব্যাপার, ওয়েদার যদি খুবই বেশ গরম হয়ে থাকে, ঘেমে যাওয়ার টি শার্ট কিন্তু বেশিক্ষণ পরে থাকা সম্ভব না। স্পেশালি আপনি বান্দরবানের ওদিকে যদি যান, পাহাড়ে ক্লাইম্ব করতে কিন্তু অলমোস্ট জান খারাপ হয়ে যায় এই ধরনের একটা অবস্থা গরমের মধ্যে। সো ইন that case আপনি একটা extra T shirt always carry করতে পারেন, যেটা কিনা আপনাকে কমফোর্ট দিতে পারে ইন the trip. So আমি লাস্ট একদম পার্টিকুলার কেসটাতে জোয়া আপু, আমি আপনাকে একটা ব্রেকডাউন দিয়ে দিই আমাদের ট্রিপের, যে আপনি ট্রিপের পুরো সিস্টেমটা অ্যাকচুয়ালি কীভাবে কন্টিনিউ করবেন। সো বাজেট ট্রিপের চারটা সিম্পল হ্যাক আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি 2 মিনিটের মধ্যে, যে চারটা হ্যাক তুমি যদি মাথায় রাখতে পারো, খুব ইজিলি 5000 টাকার মধ্যে একটা ট্রিপ তুমি ম্যানেজ করে ফেলতে পারো। নাম্বার 1, তুমি কিসে যাতায়াত করছো? বাসে করছো, এসি বাসে করছো, ট্রেনে করছো নাকি প্লেনে করছো? ফর এক্সাম্পল, যেহেতু রাতের জার্নি, যদি সেটা গরমের সময় না হয়ে থাকে কিংবা এক্সেসিভ টেম্পারেচার যদি না থেকে থাকে, অলওয়েজ গো ফর ট্রেন। ট্রেনের ফেয়ার সবচাইতে কম আমাদের দেশের মধ্যে, অথবা go for a non AC bus, যেটা অনেক বেশি খরচ সেভ করবে আপনার, trust me on this. Number 2, হোটেলটা কিভাবে আপনি সিলেক্ট করবেন, হোটেলের কোন কোন ফ্যাসিলিটিস মাস্ট থাকতে হবে। এই ব্যাপারে অলওয়েজ একটা জিনিস মাথায় রাখবো তোমরা সবাই, সেটা হচ্ছে গিয়ে হোটেলে কিন্তু বেসিক্যালি আপনারা সময় স্পেন্ড করতে যাচ্ছেন না। টেকনিক্যালি যেটা দেখা যায় যে সারাদিন চিলটিল করে জাস্ট ঘুমানোর সময়টা আপনি হোটেলে যাচ্ছেন। সো আপনার হোটেলের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট আছে কি নাই, হোটেলে গিজার আছে নাকি নাই, হোটেলে ফ্রিজ আছে নাকি নাই, এলসিডি মনিটর টিভি আছে নাকি নাই, এগুলা মোটেও ম্যাটার করে না একটা ট্রিপের সময়। সো এই পার্টিকুলার পয়েন্টসগুলো যদি আপনি কাট ডাউন করে ফেলতে পারেন, দেখবেন একটা হোটেলের রেঞ্জ কিন্তু অনেক নেমে এসেছে আপনাদের ইয়ার মধ্যে। এবং সবচাইতে বড় এক যেটা, আপনি যদি ডাবল বেডের রুম নিয়ে থাকেন, that means দুইজন ঘুমানোর মতন টোটাল দুইটা বেড, that means চারজন থাকতে পারে। ওই জায়গায় একটু গাদাগাদি করে ছয়জন থাকতে হবে। এটা কস্ট লিভিং এর অনেক বড় একটা হ্যাক, যেটা আমি সবসময় বলবো। নাম্বার 3, কতজন মেম্বার হলে একটা স্ট্যান্ডার্ড বাজেট ট্রিপ করা যায়? দুইটা নাম্বার, চারজন অথবা আটজন। চারজন যদি আপনারা মেম্বার হয়ে থাকেন, আপনার একটা প্রাইভেট কার বুক করতে পারবেন। জাস্ট লাইক সিলেট কিংবা খাগড়াছড়ি কিংবা যে কোনো জায়গায় আপনি যান না কেন, ওইসব জায়গায় কিন্তু মানে এটা মনে করার কিছু নয় যে ট্রাভেল করার জন্য আমি গাড়ি পাবো নাকি পাবো না, এরকম মনে করার কোনো কারণ নাই। প্রচুর গাড়ি সেখানে থাকে। আর খাগড়াছড়ি ওই সাইডের দিকে তো চাঁদার গাড়ি অনেক ফেমাস। সো এই প্রাইভেট কারে চারজন মানুষ অ্যাকোমোডেট করতে পারে এবং যে বড় মাইক্রোবাসগুলো থাকে সেগুলোতে কিন্তু আটজন মানুষ অ্যাকোমোডেট করতে পারে। সো আপনার মেম্বার যদি ছয়জন হয়ে থাকে, আপনি কিন্তু একটা প্রাইভেট কার নিতে পারছেন না, আপনাকে একটা মাইক্রোবাসে যেতে হচ্ছে, যেই জায়গায় দুইটা সিটের ভাড়া কিন্তু আপনাকে এক্সট্রা দেওয়া লাগছে, যেহেতু আপনার মেম্বার ছয়জন, সিট আটটা। সো নাম্বারসটা অলওয়েজ একটু চেষ্টা করবেন 4, 8, 10 এই লিমিটেশনের মধ্যে রাখার, যেটা আপনাদের জন্য অনেক ইজি হবে।
নাম্বার 4, যেটা সবচাইতে ইম্পর্টেন্ট জিনিস, ফুডস। ওইখানে যে অ্যাকচুয়ালি আপনারা কী ধরনের খাবার দাবার করবেন। ঢাকাতে আমরা খাবার দাবার করার জন্য অনেক ফ্যান্সি হোটেলসে চলে যাই, but in the case of budget trip, go for Bangla hotels, choose the foods like ভাত, মাছ, মাংস, মুরগির মাংস, গরুর মাংস, যেটা আপনি প্রেফার করেন না কেন। Don't go for fried rice, don't go for kebab paratha, কিংবা ওখানে গিয়ে এটা মনে করবেন না যে আচ্ছা একটা বেভারেজ হিসেবে একটা কোল্ড কফি নিয়ে নিই, একটা লাচ্ছি নিয়ে নিই। জিনিসটা কিন্তু এভাবে তাহলে ওয়ার্কআউট করবে না। অলওয়েজ আপনাকে মাথায় রাখতে হবে। তার উপর সবচাইতে বড় ব্যাপার হচ্ছে গিয়ে ওখানে নিজেকে ফিট রাখা অনেক বড় একটা কেস। সো আপনি ওখানে যেয়ে যদি খুব হেভি ধরনের খাবার খান, বিরিয়ানি বলেন, তারপর এই মাটন রেজালা বলেন, তারপর আপনি ফ্রাইড রাইস বলেন, এখানে কিন্তু পেটের সমস্যা হওয়ার একটা বড় পসিবিলিটি থেকেই যায়, because you never know যে ওইখানে খাবারটা অ্যাকচুয়ালি টেস্টিং সল্ট বেশি দিয়ে বানাচ্ছে না কম দিয়ে বানাচ্ছে, লবণ বেশি না কম। সো পেটের সমস্যা আপনার হতেই পারে। সো এই ধরনের এম্বারাসিং সিচুয়েশনগুলো অ্যাভয়েড করার জন্য হলেও চুজ the Bangla foods, ভাত, মাছ, ডাল, যেটা টেকনিক্যালি আমাদের হজম করাটাও আমাদের জন্য অনেক ইজি হয়ে থাকে। এবং এগুলা কিন্তু per meal, that means lunch ডিনারের পিছনে 100 টাকার বেশি আপনার মোটেও যাবে না। সো আপনার পার মিলের পিছনে 100 থেকে 120 টাকা রাখাটা is a very wise decision আমার কাছে যেটা মনে হয়। Last but not the least, carry dry food. Dry food জিনিসটা কেন সবচাইতে ইম্পর্টেন্ট এখানে আপনাকে বলি। আপনার যে তিনটা মিল, ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার, এটার পাশাপাশি আমরা সন্ধ্যার নাস্তা খাই না আপু, আমরা বিকালের নাস্তা খাই না আপু। সো ওইখানে গিয়ে আলাদা করে কোক কেনার টাকা, আলাদা করে কেক কেনার টাকা, এগুলোর পিছনে স্পেন্ড না করে আপনি ঢাকা থেকে কেক, বিস্কুট, চানাচুর কিংবা আপনি যে ধরনের খাবার খেয়ে থাকেন আপনার অফ টাইমগুলোতে, সেই খাবারগুলোর ব্যবস্থা যদি আপনি ব্যাগে করে নিয়ে যান, আপনার কিন্তু অনেক সময় সেভ হবে, আপনার কিন্তু অনেক টাকা সেভ হবে। Because একটা জিনিস আপনাকে সবসময় আমি বলে রাখি, আপনি এখান থেকে যাচ্ছেন ট্রিপ করতে, ওরা কিন্তু ওখানে বসে আছে বিজনেস করতে। সো আপনি তাদের জন্য একটা ক্লায়েন্ট, তাদের কিন্তু মেইন টার্গেট সবসময় থাকবে যে আপনার কাছ থেকে যত বেশি টাকা হাতিয়ে নেওয়া যায় তত বেশি নিয়ে নেওয়া, এবং আপনার টার্গেট থাকবে আপনার পকেট থেকে যত কম টাকা খসানো যায় তত বেটার আপনার জন্য। সো এই যত পার্টিকুলার সেক্টর থেকে খরচ কমানো যায়, আগে থেকে স্টাডি করে জানা যায়, সবচেয়ে বেস্ট হয় ওই জায়গায় আগে ঘুরে এসেছে এমন একজন মানুষের সাথে কথা বলা, নোট ডাউন করে নিয়ে যাওয়া যে কোন জায়গা থেকে কোন জায়গার ভাড়া কত, কোন হোটেলের রুম কস্ট কত, কোন হোটেলের খাবার ভালো, কস্ট কত, সবগুলো নোট ডাউন করে নিয়ে যাবেন। মনে রাখলে হবে না, নোট ডাউন করে নিয়ে যাবেন, সো that ওইখানে গিয়ে আপনি একটা রেফারেন্স হিসেবে বলতে পারেন যে আরে ভাই কি বলতেছেন, এখানে এই খাবারের দাম 500 টাকা, এক মাস আগেই তো আমার অমুক ফ্রেন্ড এসে 250 টাকা এটা খেয়ে গেছে। সো তখন কিন্তু ওই লোক বুঝতে পারবে যে ওকে, আপনি জাস্ট লাইক র্যান্ডম ঢাকা থেকে চলে আসা নতুন কোনো র্যান্ডম বোকা কাস্টমার না, আপনি এই জায়গাটাকে ব্যাপক পড়াশোনা করে এসেছেন। সো তখন কিন্তু ওরা আপনাদের সাথে তাদের ওই ট্রিক্সগুলো অ্যাপ্লাই করার নাও করতে পারে। সো Always be confident about your speech এবং সবসময় ফিজিক্যাল ফিটনেস থাকাটা অনেক বেশি ইম্পর্টেন্ট। চেষ্টা করবেন ঠিকমতো খাওয়া দাওয়া করা এবং অ্যাটলিস্ট সারাদিন ট্রিপ টিপ করে আসার পর রাতের বেলা কার্ড খেলে কিংবা সিরিজ দেখে সময়টা নষ্ট না করে ঘুমিয়ে সময়টা ইউটিলাইজ করা, because পরের দিন হয়তো আপনার জন্য অনেক বড় একটি স্পিড, অনেক বড় একটি স্পট যেখানে 6-7 ঘন্টা লাগতে পারে যেতে, আপনার জন্য ওয়েট করছে। So that's basically all from me.
Thank you so much Saqlain, অনেক কিছু জানা গেল, আমি নিজে অনেক কিছু শিখলাম। আশা করি আমাদের 10 মিনিট স্কুল টকের এই আজকের এপিসোডটা তোমাদের ভালো লেগেছে। আশা করি ঈদে অনেক ঘুরতে যাবে তোমরা। সাকলাইন আমাদেরকে যেসব ব্যাপারে টিপস দিল, যেসব কথা আমাদেরকে বললো, ওখান থেকে তোমরা ডেফিনেটলি কিছু শিখতে পেরেছো। দেখা হবে পরের এপিসোডে। সবাইকে আবার ঈদ মুবারক।
Eid Mubarak.